ঢ্যাপটা তুলে নাও। হেবি সুন্দর ঘি হয়েছে না বলো?
হুম, এই শাপলা কিন্তু এই প্রথম রান্না করলাম আর এই প্রথমেই কিন্তু খাচ্ছি, তো ভালো লেগেছে, হেব্বি সুন্দর লেগেছে। কাঁকড়া দেওয়া তো দারুণ লেগেছে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু বাবা সকালবেলা উঠে অনেকগুলো কাঁকড়া দিয়ে গিয়েছে। বাবারা তো জঙ্গলে যায়, আর এখন মরানি গন পড়ে গিয়েছে, গনমুখের সময় কাঁকড়া মেরেছে, সেই কাঁকড়া কিছু কাঁকড়া আমাদের দিয়ে গিয়েছে। কিছু কাঁকড়া বলতে বড় বড় কাঁকড়াগুলো তো বিক্রি করে দেয়, আর ছোট ছোট সাইজের কাঁকড়াগুলো বাড়িতে নিয়ে আসে। কাঁকড়া কি রান্না করব কি রান্না করব ভাবছিলাম সকালবেলা। কাঁকড়া দিয়ে কিন্তু অনেক কিছু খেয়েছি, একমাত্র শাপলা ফুল দিয়ে কিন্তু কাঁকড়া খাইনি। আর শাপলা ফুল কিন্তু আমাদের বাড়িতে বা আমাদের বাড়ির আশেপাশে কোথাও নেই, আর আছে মাদের বাড়িতে আছে। মাদের বাড়ি যেতে হবে এখন শাপলা ফুল নিয়ে আসতে, আর মা পন্ডিচেরি যাবে ডাক্তার দেখাতে। তো চলো এখন মাদের বাড়ি যাব। আর বন্ধুরা, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। অনেকটা দেরি হয়ে গিয়েছে, বাড়িতে এসে আবার রান্না বান্না করতে হবে, মাদের বাড়ি যাব, অনেকটা দেরি হয়ে যাবে। চলো আর দেরি করবো না। পাখি কিন্তু বাজারে যাওয়ার জন্য সেই সকালবেলার থেকে বলছে, আমরা তো মাদের বাড়ি যাবো, আর পাখি ভাবছে বাজারে যাব, যে কালী পুজোর সময় বাজি ফাটায় না, বোম ফাটায়, শুধু বলছে কি আমার বাজি কিনে দাও, বোম কিনে দাও, বিশালই জ্বালাতন করছে। পাখি আমরা কিন্তু বাজারে যাবো না, সায়নদের বাড়ি যাবো। হ্যাঁ চলো আস্তে আস্তে যেও কিন্তু।
হুম, স্লিপ আছে না প্রচুর।
হুম, ওইখান থেকে উঠতে পারবে?
হুম, ওটা যাবে, আস্তে আস্তে উঠবে।
হুম, মানে রাস্তা পুরো গাছে ঢেকে নিয়েছে, আর পুরো একদম ছেলা পড়ে গিয়েছে গাছের জন্য।
রাস্তাটা পুরো একদম ভিজে ভিজে সব।
হুম, কিছু কিছু ধান দেখছি ফুলে বেরিয়ে গেছে।
হুম, বেরিয়েছে তো। আর কিছুদিনের ভিতরেই সব খুলে বেরিয়ে যাবে একসাথে।
হ্যাঁ,
দাঁড়াও, হ্যাঁ এইখানে সামনে রাখবো, সামনে রাখবো।
এইখানে রাখবে নাকি? ও, এই ছায়া জায়গা রেখে দাও।
হুম, এইখানটা রাখ। না চলো।
হুম, পাখি সে গোপালের বাড়ি চলে যাচ্ছে।
কি মোটা মোটা পেয়ারা, পুরো হাইব্রিড সাইজের যারে বলে। বেশিরভাগ সব ওপরে তো। এই ডালটা যদি ধরতে পারতাম, এখানে একটা রয়েছে।
কই? হ্যাঁ এই তো বড় বড় পেয়ারা তো।
আর ওই দেখো দুটো,
কই গো দুটো?
ওই যে
হ্যাঁ ওইখানে আছে দুটো। আমি নামাবো?
নামো তো,
ধরো দেখি, আমি নামাই দেখি।
পড়ে যায় না জানা, দেখো।
জুতোটা খুলে রাখি। নামাতে পারবো তো?
কেন পারবে না, পড়ে যাবে না তো, সেটাই বলো।
না না পারবো না। কই গো দেখিয়ে দাও তো।
ওই তো দুটো ঝুলি। হ্যাঁ হ্যাঁ, একটু যাও।
ঝুলে বলতে এইখানে?
হ্যাঁ ওই তো,
এ বাবা, এই তো বড় সাইজের।
একদম পুরো হাইব্রিড। ও দারুণ দেখাচ্ছে কিন্তু,
এই যে
বড় একদম ডাঁসা পেয়ারা।
বড় আছে না?
হ্যাঁ না, হ্যাঁ নামাতে হবে না।
আর পেয়ারা নামাবো না। এই এত বড় বড় পেয়ারা দুটো খেলে তাই চারজনের পেট ভরে যাবে।
হুম,
খুব বড় বড় সাইজের, বুঝলি?
দেখি।
খুব বড় বড় সাইজের পেয়ারা।
হুম, বড় পাকা না?
হ্যাঁ পুরো পাকাই দেখো।
হুম,
এই যে,
পুরো ডাঁসা পেয়ারা তো।
হ্যাঁ
চলো। সত্যি তো বিশাল বড় বড়, একটা একটা ওজন মনে হয় দুশো করে,
দুশো, হ্যাঁ দুশো গ্রাম করে হবে, দুশো গ্রামের বেশি হবে।
দুশো আড়াইশো, দুশো আড়াইশো এরকম হবে না?
হ্যাঁ
এর থেকে তো বড় বড় আছে, তো ছোট। যাই হোক, আর দেরি করবো না, এখন শাপলা ফুল তুলে আনতে যাবো। এই পেয়ারাগুলো এখানে রেখে দিই। শাপলা ফুল তুলে কোন যায়? শাপলা ফুল ফুল তুলে কোন যায়? জল ভর্তি না?
ওই না অল্প জল।
তা ভিজে যাবো তো, অল্প জল হলো। চলো দেখি যাই।
চলো।
এ তো অনেক আছে তো, মোটা মোটা।
হুম, এর মধ্যে কি মাছ উঠছে বুঝলে?
হ্যাঁ
কি একটা মাছ উঠেছে এইখানে এক্ষুনি।
বড় মাছ
হ্যাঁ একটা জালে খাম মারলে হতো।
না, জালে তোমার মাছ খাবে না। এই যে মোটা মোটা শোল আছে,
হুম, এই না বড় বড় শ্যাওলা আছে।
জল অনেক তো।
এই তো, এইখানে কিন্তু মোটা মোটা শাপলা আছে তাই না?
হ্যাঁ জল অনেক তো,
জল অনেক, তুমি তো ভিজে যাবে তো।
ভিজে যাবো তো। আর
মোটা মোটা দিকে তুলবে, হ্যাঁ?
মোটা মোটা দিকেই নেবো, কারণ অনেক আছে না। চলো এখানে মোটা মোটাগুলো নিয়ে নিয়েছি, আবার সামনের দিকে যাই।
কটা হলো?
এখানে চারটে হয়েছে, দেখো মোটা মোটা একদম। এই এটা ঢ্যাপ হয়েছে, এটা নেবো না,
হ্যাঁ, ঢ্যাপটা তুলে নাও।
পুড়ে গেলাম।
বেশ ভালো আছে তাই না বলো?
হুম, মোটা মোটা সাইজের একদম,
দাঁড়া, ও এইটা তো হেভি হাইব্রিড।
মোটা আর লম্বা। এই হাত তুলবো, অনেক হয়েছে না?
আর তুলবে?
হ্যাঁ তুল তুলবো না, অনেকটাই হয়েছে।
ঠিক আছে চলো।
দেখবা ফোটাবো কিভাবে। এই দেখো ফুল ফুটে গেছে, এক ঢ্যাপ হয়ে যাচ্ছিল। হুম, ব্যাগে ভরে নি, এ ধরবে
ধরবে না, ভাঙ।
পেয়ারা। ও মা তাহলে চল যাচ্ছি, তুমি যাই এখন, তাহলে ডাক্তার কাছে হাত না, এক্ষুনি চলে যাবে।
রাত এগারোটার দিকে ট্রেন।
রাত এগারোটার দিকে ট্রেন, আর যে নিয়ে যাবে তার ওখানে তোমার দুটোর দিকে যেতে বলেছে। পাখি রে আয়।
আর দেরি করবো না, এখন এই শাপলা ফুল বাড়ি নিয়ে যাবো, রান্না বান্না করবো, অনেকটা দেরি হয়ে যাবে। চলো মাদার বাড়ির থেকে চলে আসলাম, আর আস্তে আস্তে কি নামা মাত্রাই কিন্তু কাকুদের বাড়ি চলে গিয়েছে। আমাদের কিন্তু একটা সমস্যা হয়েছে, এতদিন যে কাঠ গোটো গোটা করেছিলাম না, সব তো রান্না করা শেষ, আর একদম কিন্তু পাকার পিঠে কাঠ নেই। এখন কি দিয়ে রান্না করবো সেটাই ভাবছি। এইখানে থাক এইগুলো, চলো।
যে কাঠগুলো জোগাড় করেছিলাম সেগুলো কিন্তু সব জ্বালানো শেষ হয়ে গেছে। ঘরের পেছনে কিছু ছিল না?
ছিল তো, দেখি এসে দেখি, তুমি তো নিয়ে আসলে, কিছু আছে কিনা, যদি থাকে তো ভালো, না থাকলে তো আমার রান্না করতে হবে। চারিদিক থেকে গোটো করে নিয়ে আসবো নাকি বলো?
হ্যাঁ, না নিয়ে আসলে তো হবে না।
না নিয়ে আসলে তো হবেই না মোটামুটি।
আর বিকালবেলা টেলা দেখি গ্যাস নিয়ে আসা যাকে দেখতে হবে, বুঝলে? বিকালের দিক দেখলে হয় গ্যাস না মানে পাওয়া যায় কিনা।
আর এখন যে তোমার কাঠ কিনে নিয়ে আসবো কাঠগোলা থেকে, তো সেই কাঠগোলা দিয়ে দেখি পুরো একদম সব কাঠ ভিজে, কাঁচা কাঠ।
আর কাঁচা কাঠ
এখন নিয়ে আসবো না, আর একটু রোদ হলে যখন একটু শুকনো শাকনো হবে সেই সময় নিয়ে আসবো, নিয়ে আসলে একটু ভালো হবে। কি বাবা, কিছু নেই তো, তাও দুটো তিনটে আছে দেখি ধরো মুঠো করে।
যেগুলো আছে সেগুলো গোটো করে নিয়ে নাও।
হুম, ভাত যেহেতু রান্না করা আছে, একটু তরকারি রান্না করার মতন হলেই হয়ে যাবে বলো।
আর আমি তো সেদিন নিয়ে গেছিলাম বুঝলে, গুটিয়ে বাড়িয়ে নিয়ে নিয়ে গেছিলাম। আর দেখো দুই একটা কাঠ নিচের দিকে পড়ে রয়েছে।
এখন কাঠগোলা থেকে কাঠ নিয়ে আসলে নিয়ে আসা যাবে, কিন্তু ভিজে কাঠ তো আমাদের লস হয়ে যাবে।
লস হওয়ার থেকে বড় কথা আমাদের যে জ্বালানি, সেই জ্বালানিটা যে যার জন্য পাখা ঝরানোর জন্য যে জ্বালানি নিয়ে আসবো সেইটাই তো কাজে লাগবে না, জ্বলবে না তো, পাখাই জ্বলবে না।
হুম,
কাঁচা কাঠ দিয়ে নিয়ে আসলে পাখা জ্বলবে না।
চলো, এই অল্প কটা আছে, এখন চারদিক থেকে নিয়ে আসতে হবে।
আর এরকম কিছুটা হলে হয়ে যাবে।
হুম, এই তো এখানে কটা রেখেছিলাম, তো শূন্য হয়েছে, ভিজে একদম, একদম ভিজে
হবে না, একদম হবে না।
না, একদম ভিজে না। এইখানে দেখতে কটা আছে, এই তো হয়ে যাবে না আজকে, আজকে হয়ে যাবে।
হুম,
কিছু কাঠ তো ফুটে তোমার রান্নাঘরে রেখে এসেছি, আর এই যে নিয়ে যাচ্ছে, আর ওইগুলো নিয়ে যেতাম তো একদম ভিজে। চলো, পুরো একদম ভালোভাবে আঁশ কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। এইভাবে দিলে এই আঁশগুলো আবার এর গায়ে যেটুকু আঁশ থাকে সেটুকু আবার উঠে যাচ্ছে।
মোটা দেখেছো?
এইটা তো হেভি সুন্দর মোটা,
দেখো একদম পুরো যেরম মোটা তেমন কিন্তু লম্বা। কি সুন্দর উঠে যাচ্ছে দেখেছো? এর খোলের যে আঁশ থাকে সেগুলোও উঠে যাচ্ছে। আর বাবা কতটা কাঁকড়া দিয়ে গিয়েছে দেখো, বালতিতে আছে।
এই যে অনেকটাই কাঁকড়া আছে।
হুম
তবে কাঁকড়ার সাইজগুলো ছোটো ছোটো, তবে কাঁকড়াগুলো কিন্তু শাঁস হয়েছে বুঝলে,
হুম
পুরো ফ্রেশ পরিষ্কার, তাই না?
হুম তো কাটা হয়ে গিয়েছে, এবার কিন্তু কাঁকড়া কাটবো। হুম জলে দেখো কিভাবে ছটফট করছে। এইগুলো ঠ্যাং নেই। হুম কটা দিয়েছে? চারটে দিয়েছি না?
চারটে
আর একটা ঠ্যাং নেই,
আর কটা, আর চারটে থাক থাকছে তাই না বলো?
চারটে আছে। হ্যাঁ, ওগুলো ভালো, একদম তিন চার দিনের বেশি থেকে যাবে বুঝলে। এগুলো ঠ্যাং ট্যাং নেই তো, সেজন্য একটু দিয়ে দিলাম। এবার তাড়াতাড়ি করে ছাড়িয়ে নেই।
ভালোই তো ঘি হয়েছে, ছোটো ছোটো কাঁকড়া দেখো, সব কটা কাঁকড়া ঘি।
হুম ঘি হয়েছে মানে ভালোই ঘি হয়েছে।
এইটা ভালো হয়েছে,
হুম
হেভি সুন্দর ঘি হয়েছে তাই না বলো?
হুম গামলায় তো ঠিকঠাকভাবে বোঝা যাবে না, সে কারণে কিন্তু ঘিনুটা কতটা কি কম বেশি হয়েছে সেটা দেখানোর জন্য কিন্তু কলা পাতা কেটে এনে কলা পাতায় তোমাদের দেখালাম। এবার কাঁকড়াগুলো পরিষ্কার করে নিয়ে পুরো গামলায় রেখে দেবো। এগুলো দাড়ি বলে। কাঁকড়া শাপলা ফুল কেটে স্নান করে সোজা কিন্তু রান্নাঘরে চলে আসলাম। আর কড়াটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, একটু ধোঁয়া হচ্ছে তো কড়া কিন্তু গরম হয়ে গিয়েছে। এবার কিন্তু তেল দিয়ে দেবো, একটু উঁচু করে দেবো নাকি, তাহলে আর ধোঁয়াটা হবে না। ব্যাস, প্রথম প্রথম একটু অসুবিধা হবে, একবার পাখা তোমার কাঠ ধরে গেলে না তারপরে আর অসুবিধা হবে না। পেঁয়াজ কচা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তেলে। এই কাঁচা লঙ্কার দানাগুলো বেশি ছোট।
এবার একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার তেলের লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই মশলায় কিন্তু কাঁকড়াগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে শাপলাটা দিয়ে দেবো কড়াই। শাপলা ফেলে কিন্তু জল বের হয়, সে কারণে একদম জল দিইনি কিন্তু। এবার একটু ঢেকে দেবো, দিলে না একটু সিদ্ধ হবে।
দাঁড়াই।
জল তো একদম নেই, বেশ ভালো হয়েছে, সেদ্ধও কিন্তু হয়ে গিয়েছে না। এবার একটু ভালো করে কষাই করে হালকা জল দেবো। জল দিয়ে দিচ্ছি, একদম হালকা অল্প জল দিয়ে দেবো। তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
হেভি সুন্দর হয়েছে তাই না?
হুম
হ্যাঁ, কি সেন্ট বেরিয়েছে দেখো, হেভি সুন্দর সেন্ট বেরিয়েছে।
হুম তো রান্না করে সোজা কিন্তু খেতে বসে পড়েছি। হুম, মাটা বাড়ি যাওয়া এক্ষুনি তো আসলে, তা দুটো ভাত খেয়ে তারপর যাওয়া।
না। না যাবো।
হুম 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 যাবো।
এই শাপলা কিন্তু এই প্রথম রান্না করলাম আর এই প্রথমেই কিন্তু খাচ্ছি, তো ভালো লেগেছে, হেভি সুন্দর লেগেছে। কাঁকড়া দেওয়া তো দারুণ লেগেছে।
হুম মামা যাবো যাবো।
যাবা?
তুমি মাদের বাড়ি আগে ভাত খেয়েছো?
হুম, মায়েদের বাড়ি তো ভাত খেয়েছে, সেই জন্য বেশি আর জোর করছি না।
হুম, আরেকবার নিয়ে চলে যাও, তুমি মাদের বাড়ি যাও আরেকবার।
ঠিক আছে, আর একবার নিয়ে তারপর যাবো। হ্যাঁ,
আমি অনেকটা খাইছি,
অনেকটা খেয়েছ, বাহ,
মাদের বাড়িতে তুমি অনেকটা খেয়েছো,
খাইয়ে আইছি,
হেভি সুন্দর লেগেছে, হেভি সুন্দর।
আমি খাইয়ে আইছি।
তুমি খেয়েছো?
হ্যাঁ।
নাও
আরেক গলা নাও, আরেক গলা নিয়ে চলে যাও, ঠিক আছে?
হুম।
যাও, হেভি সুন্দর লেগেছে। কাঁকড়াগুলোর নাম শ্বাস হয়েছে ভালো, ছোট ছোট কাঁকড়া কিন্তু ভালো শ্বাস হয়েছে, আর খেতে এত সুন্দর লাগছে কি বলবো, দারুণ লেগেছে। হুম, খুবই সুন্দর। আরেকটা তরকারি যদি রান্না করতাম তো সে তরকারি আমি খেতাম না, এই তরকারি দিয়ে আজকে আমার খাওয়া হয়ে যেত। তো ভাগ্যে সারাটা তরকারি রান্না করিনি, আর এমনিতে তরকারি আর রান্না করতাম না, অনেকটা দুপুর হয়ে গিয়েছে তো সেই জন্য এই শাপলা ফুলই রান্না করলাম। তো যাই হোক বন্ধুরা, তরকারিটা হেভি সুন্দর লেগেছে। পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।